আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমরা ইসলামিক কুইজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে আমাদের সাপোর্ট করবে ইনশাআল্লাহ। আমরা এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো, তার কাছ থেকে জ্ঞান অর্জনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
ভাই, আপনার নাম বলেন।
আলী হোসেন।
আপনার কাছ থেকে আমরা কিছু ইসলামিক প্রশ্ন করব, আপনি উত্তর দিতে রাজি আছেন?
জি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা বিশ্বনবীর উপর কোরআন নাজিল করেছেন, এই কোরআনে মোট কয়টি সূরা আছে?
একশো চোদ্দোটি।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আমাদের ভাই উত্তর দিয়েছেন। ভাইয়ের কাছে দুই নম্বর প্রশ্ন, এই কোরআন মাজিদের প্রথম এবং শেষ সূরার নাম কি?
সূরা ফাতিহা প্রথম সূরা এবং সূরা নাস সর্বশেষ সূরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আমাদের ভাই উত্তর দিয়েছেন। তিন নম্বর ভাইয়ের কাছে প্রশ্ন, কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা আল বাকারা,
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে চতুর্থ প্রশ্ন, এই কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার,
কাউসার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পঞ্চম প্রশ্ন, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হ্যাঁ, যেহেতু ভাই সব কয়টি প্রশ্ন উত্তর দিতে পেরেছেন, এর জন্য ভাইয়ের জন্য আমাদের একটি গিফট আছে। ইনশাআল্লাহ আপনারা সকলে আমাদের সাপোর্ট দেবেন, সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।